সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার আজ পাঁচ জুন দু হাজার তেইশ। তো আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কুরবানি টার্গেটে একটু কম দামের মধ্যে ষাঁড় গরু, অর্থাৎ ষাট থেকে আশি হাজার যে সার বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা দেখাবো আপনাদের আজকে। দাম চলছে এখানে একটা।
তুই কইবে নব্বই, তা তো মোর আমার চোখ দেখাইবেন
কত কইছে ভাই? ভাই কত কইছে? এ ভাইয়া নব্বই।
নব্বই।
আপনি কত চাইছেন? একশো পাঁচ। নব্বই হাজার টাকা দাম বলছে, একশো পাঁচ দাম চাচ্ছে। এই যে এইটা দুই দাঁত। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স, পঁচানব্বই হলে এটা বিক্রি করতে চাই। এটা কি দাঁতে আসছে ভাই? দাঁত না ভাই। ও দাঁত হবে কি হবে কোরবানি হতে হতে? এটা কত দাম চাচ্ছেন? বাহাত্তর। কত বলে ভাই? বাষট্টি তেষট্টি। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁয়ষট্টি হলে এটা বিক্রি হয়ে যাবে। সর্বশেষ পঁয়ষট্টি হাজার। আজকে কি দামটা কি কেমন মনে হচ্ছে? একটু বাজারটা নর্মাল। সর্বশেষ পঁয়ষট্টি হাজার। এটা কি দাঁতছে? দুই দাঁত। কত দাম? পঁচাশি। পঁচাশি হাজার টাকা চাওয়া হয়েছে দাম এইটা। বলে কত বলে? পঁচাত্তর। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচাত্তর পার হলে বিক্রি হবে। দেখছেন পঁচাত্তর পর্যন্ত বলছে, পঁচাত্তর পার হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। এগুলো সবগুলো দাঁতালো, মোটামুটি কুরবানি উপযোগী সার, দেশাল সার। কি হয়েছে বিক্রেতা বিক্রেতা কি আলোচনা করেছেন?
ও নাই, গরুর দাম যাচ্ছে তো,
দাম দিছে? দাঁত দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত ফাটিছে বাবু।
ফাটিছে? হয়ে যাবে, ইমানদারি হবে।
ইমানদারি নাহলে দেখতে পারেন, সমস্যা কি?
আর না থাক থাক, দেখি মনে আমরা। এ মারেন না। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে আশি,
আশি। কত কয়? কত কয়?
কয় মাসা পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতশো বলে নাই এখন,
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। সাতষট্টি এখনো বলে নাই। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
সাতশো পার হলে বেচাবো।
সত্তর পার হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না।
সত্তর, সত্তরের নিচে হবে না?
সত্তর থেকে তিন দুশো পাঁচশো কম দেয়, এটা কোনো কথা হইলো?
আচ্ছা আচ্ছা, সত্তর থেকে পাঁচশো এক হাজার কম হলেও কিন্তু এটা বিক্রি করতে চায়। আর এটা ভাইয়া দাঁত হয়েছে ভাই? এটা দাঁত হয় নাই? এটা দাম কত চাচ্ছেন? অল্পটা কত? পঁচাত্তর কি অল্প হয় ভাই? পঁচাত্তর তো অনেক বেশি হয়। ভাই কি দাম দিছে নাকি এটা? বলে কাস্টমারের কথা বলে সাতষট্টি। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
পঁচাত্তর।
চুয়াত্তর, এর নিচে হবে না? চুয়াত্তর, চুয়াত্তর হাজার হলে এটা বিক্রি করতে হচ্ছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। দাঁত দাঁত হয়েছে না? দাঁত হয় নাই। অদাঁত নেব না আমরা, দাঁত আলো দেখা। এই পাশে দেখছি আরো বেশ কিছু। এ পাশে হেলাল ভাই, আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই গরু নিয়ে আসি নাই ভাই, এখানে গরু কিনলাম ভাই নয়টা ভাই।
কিনছেন এখানেই? নয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
ভাই পাঁচটা বিক্রি করছি, চারটে আছে ভাই।
চারটা আছে।
জি ভাই মোটামুটি ভালো আছে ভাইয়া।
আজকের বাজারটা কেমন? মোটামুটি ভালো আছে। একটু আসেন তো আমাদের একটা একটা দেখান তো। এই যে এটা দাঁত হইছে?
এই এটা এটা হ্যাঁ ভাই, এটা দুটা
দুই দাঁত। ওইটা ওইটা কত দাম চাচ্ছিলেন?
চাইলে পঁচানব্বই চাওয়া যাবে ভাই।
চাওয়া যাবে, কিন্তু ওইটা চাওয়া চাই বাদ।
গোটা ভাই দুই কম নব্বই দেওয়া যাবে।
দুই কম নব্বই হলে ফিনিশিং।
হ্যাঁ ফিনিশিং।
এটা দুই কম নব্বই,
জি ভাই,
এটা দুই কম নব্বই।
জি ভাই,
আর এটা এটা ভাই
এটা ছিয়াশি দেওয়া যাবে ভাইয়া।
এটা ছিয়াশি, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এটা সর্বশেষ ছিয়াশি। আর কোনটা ভাই?
এই একটা আছে,
এটা দুই কম মানে ও ছিয়াশি, এটা হলে দেওয়া যাবে।
ছিয়াশি দেওয়া যাবে ভাইয়া।
আর এটা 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 ভাইয়া
এটা ভাইয়া সাত হাজার দেওয়া যাবে।
সাতাত্তর, সপ্তআশি, সপ্তআশি হলে এটা বিক্রি হবে।
না
তাহলে এটা সপ্তআশি, দু দাঁত।
সব দুই দাঁত। জি ভাই, হ্যাঁ তিন একটা একটা বিক্রি করছে নাকি আরো?
এটা হচ্ছে তিনটা। আর একটা কোনটা ভাই?
একটা ছোট আছে এদিকে
ও ও পাশে আছে। আচ্ছা, তো সব মিলিয়ে কেমন মনে হলো আজকের বাজার?
আছে ভাই, মোটামুটি ভালো আছে ভাইয়া।
মোটামুটি ভালো আছে, একটু টুকটাক ভাবে বেচে কেনা হয়েছে।
জি ভাইয়া, আরেকটা আছে ভাই, আসেন।
আর একটা কোনটা? আর একটা দেখি আমরা।
আর কোনটা এটা?
এই একটা ভাই, একটা দুই দাঁত ভাই।
এটা কি দাঁতে আসছে? দুই দাঁত। এটা কত কি চেয়েছেন?
চাইলে তো ভাই সত্তর চাওয়া যাবে ভাই, না সত্তর না বাষট্টি দেওয়া যাবে।
হ্যাঁ, বাষট্টি হলে দেওয়া যাবে।
জি ভাই, এটা শেষ রেট।
এটাই শেষ রেট। আচ্ছা, এখন যে রেটগুলো বললেন এই রেটের মধ্যে যদি আপনার কাছে চাই কেউ, মানে এই গরুগুলো যদি ঘুরে যায় তাহলে দিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ দিতে পারবো।
তাছাড়া তো এই মাঝারি সাইজের কুরবানির গরু আপনার কাছে অল টাইম থাকেই।
অল টাইম থাকে ভাই, সবসময় থাকে
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আসতে চায়, এক গাড়ি কিনতে চায়, বাসায় আছে থাকে।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো। আজ থাকে
আচ্ছা, তাহলে একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
zero one seven three seven two zero five four nine seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এটা কি দাঁত হয়েছে চাচা? হবে না না?
না তো এখন হবো না আপাতত।
এটা কত দাম চেয়েছিলেন? বাহাত্তর। এটা কিন্তু কুরবানিতে প্রস্তুত হবে না, তারপর আইডিয়া দেই আপনাদের। কত বলে কাস্টমারে? পঁয়ষট্টি। বিক্রির দাম লাস্ট দুই কম সত্তর হলে বিক্রি হবে। দুই কম সত্তর, এর নিচে আর হবে না। আর এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাম।
এটা কত কি চেয়েছিলেন?
হ্যাঁ,
দাম কত চেয়েছিলেন?
দাম তো যাচ্ছে পঁচাশি ভাই।
কত বলছে ভাই?
ভাই সত্তর একাত্তর সত্তর একাত্তর, এরপর দাম পাই না।
একাত্তরের উপরে দাম পান নাই। কেনা বেচার লাস্ট রেট
ছিয়াত্তর।
ছিয়াত্তর। এটা সর্বশেষ ছিয়াত্তর।